মহান খোদা, তুমি কাউকে ধন সম্পদ দাও, কাউকে করো গরিব দুঃখী। তোমার দয়া কৃপা বোঝা বড় দায়, সব কাজেই ছোট করে দেখার নয়, আছে সম্মান সুনাম সুখ্যাতি। কেউ থাকে দালান কোঠায়, খায় মাংস পোলাও কত কি। গরিবেরা চারটা ডাল ভাত মোটা কাপড় পেলেই হয় খুশি। সবাই মানুষ তোমার প্রিয় বান্দা, দিছ তুমি সৃষ্টির সেরা উপাধি। খোদা কাউকে তুমি ধন সম্পদ দাও, কাউকে করো গরিব দুঃখী। শুনছি ভালোবাসা দৌড়ে চলে যায়, যদি না থাকে টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি। গরিবরা থাকে বস্তি কুড়ে ঘরে, তাতেও তারা তোমার শুকরিয়া করে হয় খুশি। কাউকে তুমি ধনী করো, কাউকে করো গরিব দুঃখী। তোমার শান বোঝা বড় দায়, আমরা সব মানুষ তোমার উপর মহা খুশি। তোমার শান বোঝা বড় দায় খোদা, তোমার দয়া আমরা মানব জাতি সবাই খুশি। খোদা কাউকে তুমি ধন সম্পদ দাও, কাউকে করো গরিব দুঃখী। তোমার দয়া কৃপা বোঝা বড় দায়, সব কাজেই ছোট করে দেখার নয়, আছে সম্মান সুনাম সুখ্যাতি। কেউ থাকে দালান কোঠায়, খায় মাংস পোলাও কত কি। গরিবেরা চারটা ঢাল ভাত মোটা কাপড় পেলে হয় খুশি। সবাই মানুষ তোমার প্রিয় বান্দা, দিছ তুমি সৃষ্টি সেরা উপাধি। আল্লাহ তোমার দয়া বোঝা বড় দায়, সীমাহীন তোমার দয়ার ভান্ডার। তোমার কাছে আমরা মানব জাতি সদা করি শুকরিয়া। দর্শক শ্রোতাবৃন্দ, এই দুর্লভ ভিডিওটি আপনারা দেখে আশা করি সবাই সুখী খুশি হয়েছেন। আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।